আপনারা আশ্চর্য হবেন, এই যে ক্যামেরাগুলা, প্রতিটা ক্যামেরা হাজার হাজার ডলার ইনকাম করে। জীবনে চিন্তা করছেন, ভিডিও হয় মরা নদীর উপরে আর টাকা ইনকাম হয় মিলিয়ন ডলার ইনকাম হয়। এটাই এই প্রথম চুনারুঘাটের মাটিতে শুরু হয়েছে। এটার জন্য আমি মনে করি আপনারা খালি চুনারুঘাটের লোক না, এখানে হবিগঞ্জ থেকে ইউটিউবার আসছে, এখানে বিভিন্ন জায়গা থেকে ইউটিউবার আসছে, ঢাকা থেকে ইউটিউবাররা আসছে। শুনেন, এই চুনারুঘাট মাধবপুর আমরা ইতিহাস বদলাইতে আসছি, আমরা আগের মতো করে আর চলবো না। আপনারা জানেন, গত চার মাসে আমি সাড়ে উনত্রিশ কোটি টাকা বরাদ্দ পাইছি। কত টাকা পাইছি? সাড়ে উনত্রিশ কোটির মধ্যে পঁচিশ কোটি হইল আমরা রাস্তাঘাট বানাইতে পারবো। আপনারা জানেন, গতকালকে চিঠি পাইছি, এই চিঠিতে আইছে প্রতি ইউনিয়নে বিশ লাখ টাকা করে দেওয়া হবে, তেইশটা ইউনিয়নে চার কোটি ষাট লাখ টাকা দেওয়া হবে। আমি আমি চিন্তা করি যে আমি এত বরাদ্দ পাইলে আপনাদেরকে জানাইতেছি, আমি এত খুশি হই, তাহলে গত পনেরো বিশ বছর এত টাকা গেল কোথায়? এতই কি আমরা গরিব ছিলাম, এই জায়গাটা আমরা পরিষ্কার করতে পারি নাই। কিছু বললেই আমার বিরুদ্ধে, আমি এখন কি করব বলেন? কারো বিরুদ্ধে বললে আমার বলে যে আগামীবার এমপি দরকার, তোমার ভোট নাই। আমি বলছি আমার আর এমপি হওয়ার লাগতো না। আরে নিজের জন্মস্থানের সেবা পাঁচ বছর পাইছি, এর চেয়ে সৌভাগ্য আর কিছু হয় না, এটাই আমার জন্য যথেষ্ট। আপনারা তরুণ যারা আছেন, ইয়াং যারা আছেন, আজকে দেখেন চা বাগানের শ্রমিক ভাই বোনেরা, এরা আগে জানতোই না যে এদের এত সুবিধা আছে। আমি কথা দিছি, আমার এলাকায় যত চা বাগানের শ্রমিকরা আছে তাদেরকে একটা পর্যটন নগরী বানাইয়া এরা যেন আর পিছনে তাকাইতে না হয়, এই ব্যবস্থা আমি করে দেবো সব চা বাগানে। আমাদের যারা বাচ্চারা আছে, আমরা একটা ইংলিশ মিডিয়াম স্কুল চালু করছি। আমরা ইংলিশ মিডিয়াম বাচ্চারা পর্যটন নগরী বানাইতে গেলে ইংলিশ লাগবে, পর্যটন নগরী বানাইতে গেলে কম্পিউটার লাগবে। আমরা কম্পিউটারের ট্রেনিং শুরু করছি। আমরা ইংলিশের সাইপোর্স কোচিং এর সাইপোর্সকে নিয়ে আসছি আমরা চুনারুঘাট মাধবপুরে। খালি এটা না, আপনারা জেনে খুশি হবেন।